নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। আজ মঙ্গলবার, এই যে ছেলে মেয়ে দুজনেই বাড়িতে আছে। আজ নেতাজির জন্মদিন, ছেলে তো স্কুল ছুটি, মেয়েরও স্কুল ছুটি নয়, কিন্তু ওই যে আগের দিন পোর্স হয়েছিল, তারপরে ওই গা হাত ব্যথা, উঠতে পারেনি, তাই স্কুলে যায়নি। আর সকালবেলায় ওর বাবা এই যে পেটাই পরোটা আর ঘুগনি কিনে দিয়ে গেছে। তাই ওদেরকে বললাম যে গরম গরম আছে, তোরা চান মানে উঠে পড়ে ব্রাশ করে খেয়ে নে, চান করার কথা বলছি। তারপরে ওই যে ওর সকালে চিকেন কিনে দিয়ে গেছিলো ওর বাবা। তারপরে ওই মেয়ের বন্ধুরা এসেছে, ছুটি আছে বলে, তাই কি করব, ওই মানে ছিবড়েগুলো যেগুলো ফ্যাসা বলে, ওগুলোকে একটুখানি চিকেন পকোড়া বানিয়ে দিচ্ছি ওদের। আর ওই যে চিপস আর পাঁপড় ভেজে দিয়েছি, কেউ মুখ দেখাচ্ছে না। তাই ওদের জন্য কি করব কি করব খুঁজে পাচ্ছি না। তা ওদেরকে বললাম যে থাক, রান্না করব, খেয়ে যাবি। তো ওরা কেউ বলছে না, বাড়িতে বলে আসিনি, আর অন্য দিন আসবো। তো তখন ভাবলাম কী করবো, এই তো চিকেনের ফ্যাসাগুলো এমনিতেই খেতে চায় না, তাই একটুখানি ঘরেই সব কিছু ছিল, তাই চিকেন পকোড়া বানিয়ে দিচ্ছি। আর পকোড়াটা সবাই খেতে ভালো, তাই ওদেরকে পকোড়া ভেজে দিলাম আর ঝোল ভাত করলাম। আর আমার জন্য একটুখানি মাছ, কাঁচা মাছ ভিজেছিল, সেটা ভেজে নিয়েছিলাম। আর আলু একটু ভাতে দিয়ে দিয়েছিলাম, আর কিছু করিনি, আর সেটা ওর জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। আর এই যে মানে আজ মঙ্গলবার, কাল বুধবার, মানে বিয়ে বাড়ি আছে বলেছিলাম। ছেলেকে যে গান শেখাতে আসে আন্টি, তার ছেলের বিয়ে, মানে বিয়ে হয়ে গেছে, রিসেপশন। তো সেখানে যাব আমরা। তো ছেলের ভালো সোয়েটার নেই, সোয়েটার নেই বলতে ছিল, বাচ্চারা তো বড় হয়, ছোট পড়ে গেছে, আর যেটা একটা ভালো ছিল। আর এই যে দেখুন শ্যাম মন্দির, রামের প্রাণ প্রতিষ্ঠা নিয়ে কি সুন্দর সাজিয়েছিল। তো আর ওই হাত ভেঙে যেতে সবসময় ওই ভালো সোয়েটারটা পরে পরে নষ্ট করে দিয়েছে। তাই ভাবলাম একটা ওর জন্য ভালো সোয়েটার নিতে হবে। আর এবছর যা ঠান্ডা পড়েছে, মানে <laughs> কি বলবো। আর এই যে অনেকগুলো দোকান ঘুরলাম, পেলাম না মনের মতো। তাই এই যে আমাদের একটা বিশ্বস্ত দোকান অন্নপূর্ণা কুটির। বিশ্বস্ত বলতে অনেক দোকানই আছে, কিন্তু এর দোকানে কোনো অসুবিধা হয় না, মানে পাওয়া যাবে মোটামুটি, দাম একটু বেশি কিন্তু পাওয়া যাবে। এই যে মানে কোয়ালিটি খুব ভালো পাওয়া যায়, আর ফিক্সড রেট, যা রেট লেখা থাকবে সেই রেটই। তাই আমার এই মাঝখানেরটা পছন্দ হচ্ছিল, মানে এই লাল টাইপেরটা, কিন্তু ওর বাবার ওই কালোটাই পছন্দ। আমি বলি নিক, সবসময় আমার পছন্দই পড়বে তার কোনো মানে নেই। বাচ্চা তো একটু ব্রাইট কালার দিলে ভালো লাগে, কালোটাও ভালো কিন্তু এটা বেশি ভালো লাগছিল, তো ওর বাবার এটা পছন্দ হলো। আর একটা গেঞ্জি নিলাম ছেলের জন্যই, কিছু আমাদের নেওয়ার ছিল না, আমাদেরও অনেক শীতের পোশাক তো বছরে সেই একবারই পরা হয়, তারপর সব ছোটো পড়ে যায়। আর এই একটা দেখুন বাচ্চাদের পঞ্চু, কি সুন্দর লাগছে কালারটা।
তো যাই হোক, যে নিয়ে চলে এসেছিলাম, ছেলে মেয়েকে কাউকে নিয়ে যাইনি, দুজনেই গেছিলাম। এই যে একটা গেঞ্জি, ও খেলতে যায় যে এখন হাওয়া দেয় তো, তাই ওই মানে এর ভেতরে পড়ে গেলে কান টানগুলোও ঢাকা থাকবে, সেই জন্য এটা নিলাম। আর ওইটা বিয়েবাড়ি পরে যাওয়ার জন্য বা অন্য কোথাও যাওয়ার জন্য। ভেতরটা খুব সুন্দর, বাইরেরটাও খুব সুন্দর, ভেতরটা একদম সেই পশমের মতো এ করা, খুব ভালো নরম একদম, ক্যাপও দেওয়া আছে, তো সেই জন্য এটা নেওয়া হলো। আর বিয়ে বাড়ি কি যাব, যা ঠান্ডা পড়েছে, সব সেজে গুজে একবারে সব ঢাকাঢুকি দিয়ে যেতে হবে। তারপরে আবার বলছে বৃষ্টি হবে, বুধবার থেকে আবার বৃষ্টি হবে বলছে, যদি বৃষ্টি হয় আরও তো মানে খুব খারাপ অবস্থা। তাই ছেলেকে বললাম একবার ট্রাই কর বলতে, এই যে দেখুন পুরো সেই হৃতিক রোশনের মুভির মতো জাদু লাগছে পুরো, কোই মিল গয়া সেরকম ফিল্মের মতো। আর এই যে পরের দিন আমরা বুধবার, আর সত্যি সত্যিই বৃষ্টি, সকাল থেকে মেঘলা বৃষ্টি পড়ছে। আমার একদমই যেতে ইচ্ছে করছে না, মানে কি বলবো, আমার একদমই মানে আমি এই প্রথম হবে যে বিয়ে বাড়ির একদম আনন্দ পাইনি। এত ঠান্ডা, একদম রেডি হতে ইচ্ছে করছে না। এই যে সব রেডি হলো, ছেলে মেয়ের পড়াশোনা শেষ হলো, মেয়ে পড়তে গেছিলো, এলো, এসে রেডি হলো, মানে অনেক রাত্রিও হয়ে গেছে, প্রায় 10টার কাছাকাছি। আর ঘর দোর একসা হয়ে আছে, এত মানে মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে, ভালো ইয়ে নয়। আর এই যে দেখুন, এতদিন থেকে বলছি যে বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ি আছে, গম দাড়ি কিছু কাটার সময় নেই। যদিও কাটবে বললো, ঠান্ডার চোটে বলে আর কাটবো না, চলো। ঠান্ডায় একদম ভালো লাগছিল না। তো যাই হোক বেরিয়েছি, কেমন সেজেছি একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমাকে। সাজতেও ইচ্ছে করছে না, শাড়ি টাড়ি পরতেও যেন কেমন যেন আলসে ভাব টাইপের। আর কীরকম চুল বাঁধবো কী করবো কিছুই ভালো লাগছে না এই ঠান্ডার চোটে। তারপরে বলে এই শাড়ি পরে যদি আবার চাদর গায়ে নিয়ে নিই কেমন লাগবে দেখতে, আর ঠান্ডাও লাগছে, এই যে খোলা আছে, এত ঠান্ডা লাগছে কি বলবো। বলে এই যে সঙ্গে চাদর নিয়েছি, সোয়েটারও নিয়েছি, কিন্তু কিছু পরতে পারছি না, আর ভীষণ ঠান্ডা, যেহেতু বৃষ্টি পড়ছে, এখন পড়ছে না। আর এই যে দেখুন ঘরদোরের অবস্থা, জামা কাপড় সব এলো থেলো করে গোটা বিছানায় ভর্তি সব সাজগুজের। আরও <laughs> মানে বিয়ে বাড়ি যাবো কি তার থেকে আরও মন খারাপ হচ্ছে যে এত কিছু এসে গোছাতে হবে।
তো এই যে দেখুন বাইরের সোফারও অবস্থা, যত পেরেছে সব বের করেছে, দিয়ে এটা পরবো না ওটা, ওটা পরবো না সেটা, এই করে করে পুরো এক বিছানা ভর্তি। ওদের তো কি, সব তো আমাকেই গোছাতে হবে। তো যাই হোক ওরকমই ফেলে রেখে যাই, কারণ অনেক লেটও হয়ে গেছে, 10টা প্রায় বেজে গেছে, কাছাকাছি বেশি দূরে নয়, হলেও তো যেতে হবে। স্ন্যাক্স ট্যাক্স আছে, আবার মেন কোর্স আছে, সব কখন খাবো। তো এরাও ছেলের জন্যও সোয়েটারটা নিয়েছি, আর পরাইনি, কারণ ওই ব্লেজার পরেছে, ওটাও হালকা গরম দেয়। তো যাই হোক মেয়ে সোয়েটার পরে নিয়েছে, ভীষণ ঠান্ডা। আর আমি মানে পরিনি, কিন্তু আমার যা এই গাড়ি চালাচ্ছিল, যা বসেছি, যা ঠান্ডা, মানে কি বলবো, নেমে মনে হচ্ছে চাদরটা গায়ে নিয়ে নিই। আবার ভাবছি যে ঘেঁটে ঘুঁটে গেলে কেমন লাগবে একটা, বলে কোনো রকম গিয়েছি। আসার সময় তো একদম ফুল পুরো জড়িয়ে জড়িয়ে পুরো, মানে বলি যাওয়ার সময় তো কোনো ব্যাপারই না। আর এত ঠান্ডা লাগছে, মানে একটুখানি প্রথমত শীত পড়েছে, ভীষণ শীত পড়েছে, তারপরে আবার বৃষ্টি হয়েছে, তারপরে এই যে বাইকের হাওয়া, মানে সেই মারাত্মক, গোটা গা কাঁটা দিয়ে উঠছে, এতটাই ঠান্ডা। এই যে পৌঁছে গিয়েছি, কাছাকাছি আমাদের, বেশি বাড়ি দূরে নয়। এই যে চলে এসেছি, এই যে প্রীতম, রিয়া, আমার ওই ছেলেকে গান শেখাতে আসে আন্টি, ওনার ছেলের বিয়ে, মানে বিয়ে হয়ে গেছে, রিসেপশান। আর এইখানে দেখুন সব সোয়েটার টুপি পরে, মেকআপ করে সব সোয়েটার টুপি পরে চলে এসেছে। মানে সবার কারোর মানে সাজগুজ করে যে একটু ফ্রিভাবে থাকবে তা আর হচ্ছে না। তো ভেতরটা একটু হালকা গরম গরম ভাব আছে, যেহেতু এই এত বড় বড় লাইট জ্বলছে সব, আর এত লোকজন আছে, তো সেই হিসাবে অসুবিধা হচ্ছে না। কিন্তু দোষের মধ্যে আমরা তো আন্টিকে খুঁজেই পাচ্ছি না, আর এরা মানে ওর ছেলে বা ওনাদের ফ্যামিলির কেউ আমাদেরকে চেনেও না। একমাত্র আন্টি বাড়িতে গান শেখাতে যায় আর উনিই চেনে। এটা যে ছেলে আর এই যে নতুন বউ, গেস্টদের সঙ্গে কথা বলাই ব্যস্ত। তো আমরা এদিকে চারিদিকে খুঁজছি যে আন্টি কোথায়, আন্টিকে হ্যাঁ মানে ডেকে দেখা করে গিফটটা দিয়ে দেবো। তো আন্টিকে খুঁজে পাচ্ছি না বলে আমরা বললাম চলো স্ন্যাক্স কী আছে, কী আইটেম আছে ওগুলো যাই, তারপরে খুঁজছি আন্টিকে। বলে এই যে নিচে মানে এখানে দেখলাম সব স্টার্টার্স রাখা আছে। প্রথমেই কফি, তারপরে ওই ফিশ বল, মোমো, আর ওই ইয়ে করেছিল বেবিকর্ন, বেবিকর্নটা খুব সুন্দর বানিয়েছিল। আর এই যে দেখুন চিকেন টাঙানো হয়ে আছে, মানে ওগুলো সব তান্দুরি করবে, করছে ওই বাইরে। সব গ্রিলে এই যে চিকেন মাখানো সব টেঙে রেখেছে। আর এটা হচ্ছে ফিশ বল, এটাও খেতে খুব সুন্দর হয়েছিল। আর ওদিকে মোমো হচ্ছে, আর এই ফিশ বলের সঙ্গে সঙ্গে আবার কিছু বেবিকর্ন দিচ্ছে। আর বেবিকর্নটা সত্যিই এত সুন্দর হয়েছিল, আমরা তো প্রচুর খেয়েছি, মানে ওই বেবিকর্ন খেয়েই আমাদের পেট ভরেছে। আর মেন কোর্স আর কি খাবো, তো খেয়েছি, সবই ভালো হয়েছিল। মানে ফিশ বল, বেবিকর্ন, মোমোটাও খুব সুন্দর, ভেজ মোমো খুব সুন্দর হয়েছিল। আর যেহেতু ঠান্ডা, মানে প্রচুর ঠান্ডা, আর এগুলো গরম গরম সব সার্ভ করছে, যার জন্য আরোই ভালো লাগছিল। আর এই যে সব বসে, মানে এত ঠান্ডা, মানে কি বলবো, সব বসে জায়গা পাচ্ছে না। আর বেশি খুব একটা বড় জায়গা নয়, তবুও অনুষ্ঠান বাড়িতে তো যতই বড় হোক না কেন কম পড়ে যাবে। আর আমরা এই বাইরে একটা মাঠ আছে, মানে এটা একটা ক্লাবের মধ্যে হচ্ছে, সেই মাঠে বেরিয়ে বসে চেয়ারও দেওয়া আছে, সেখানে খাচ্ছি। আর সেখানে যেন কাঁপুনি দিচ্ছে, এতটাই হাওয়া দিচ্ছে, ঠান্ডা। আর এই যে মোমো, আমার হাজব্যান্ডকে বললাম নিয়ে এসো একটু, বলে নিয়ে এলো ভেজ মোমো, কিন্তু খুব সুন্দর, স্টাফিংটাও খুব সুন্দর ছিল। আর স্যুপটা তো চিকেন দেওয়া ছিল, যার জন্য খাইনি। তারপরে এই খাওয়া দাওয়া করে কফি খেয়ে তারপর ভাবলাম দেখি আন্টিকে খুঁজে পাওয়া যায় বা কি। তারপরে এসে দেখি না ভীষণ ভিড় হয়ে গেছে, সবাই ছবি তুলছে। ফাইনালি আন্টি খুঁজে পেয়ে আমরাও গিফট দিয়ে দিলাম। যাই হোক, এখনও মেন কোর্স খাওয়া দাওয়া কিছু হয়নি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা বড় হচ্ছিল তাই একটুখানি মানে খাওয়া দাওয়া এগুলো রেখে দিলাম, পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর ভীষণ ঠান্ডা ছিল, ব্রাইডালকেও সবাই আশীর্বাদ করবেন, ওদের যেন দাম্পত্য জীবন সুখের হয়। আর এই যে বেবিকর্নটা দেখতেও পুরো চিকেনের মতো লাগছিল, কিন্তু খুব টেস্টি ছিল। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন। আর মেন কোর্সে কী কী ছিল সেগুলো তো দেখার আছে, সেগুলো অবশ্যই কেউ মিস করবেন না। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।